আসসালামু আলাইকুম। এখন যে ম্যাথটা করাবো সেটা BUET- 09-10 সেশনে ভর্তি পরীক্ষা আসা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। চলো ম্যাথটা কি বলছে? ম্যাথটা বলছে যে একটা বানর 20 মিটার উঁচু নারিকেল গাছ থেকে নারিকেল ফেলছে এবং প্রত্যেকটি নারিকেলের ভর দেওয়া আছে 2 কেজি এবং বানরটি প্রতি সেকেন্ডে 2টি করে নারিকেল ফেলছে। এখন বলছে নারিকেলের সমস্ত স্থিতিশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হলে উক্ত বিদ্যুৎ শক্তির সাহায্যে কতটা 60 ওয়াটের বাল্ব জ্বালানো যাবে বা বাতি জ্বালানো যাবে। আমাদের কি বলছে? আমাদের বলছে যে একটা নারিকেল গাছ থেকে একটা বানর 20 মিটার উঁচু একটা নারিকেল গাছ থেকে, আমরা চলো দেখি নারিকেল গাছ মনে করলাম এটা একটা নারিকেল গাছ, এটা একটা নারিকেল গাছ যেখান থেকে আমার নারিকেল ধরে আছে। এখন কি বলছে যে নারিকেল গাছ থেকে একটা বানর নারিকেল ফেলছে, কয়টা নারিকেল ফেলছে? প্রতি সেকেন্ডে 2টা করে নারিকেল ফেলছে, অর্থাৎ ভর এম সমান 2 ইন্টু 2, ভর দেওয়া আছে 2 কেজি, অর্থাৎ তার ভর দাঁড়ায় 4 কেজি। এটার উচ্চতা কত? উচ্চতা এইচ সমান 20 মিটার। উচ্চতা আমার দেওয়া আছে যে বানর 20 মিটার উঁচু নারিকেল গাছ থেকে নারিকেল ফেলছে। এখন প্রতি সেকেন্ডে নারিকেলের ভর দেওয়া আছে 2 কেজি এবং প্রতি সেকেন্ডে ফেলছে 2টি করে, তাহলে আমার টোটাল ভর হচ্ছে আমার 4 কেজি। টোটাল ভর আমার 4 কেজি। এখন বলছে যে এই যে নারিকেলের যে ঘটনা, এই ঘটনায় যে মোট স্থিতিশক্তি, এখন বলতে সমস্ত স্থিতিশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হলে, এখন আমার স্থিতিশক্তি বের করতে হবে, ওই সমপরিমাণ শক্তি হচ্ছে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হবে। অর্থাৎ এখন আমরা স্থিতিশক্তি বের করি। স্থিতিশক্তি কি? ই স্থিতিশক্তি আমরা ইপি বা স্থিতিশক্তি তোমার আমরা জানি MGH। এখন আমরা জানি কি? আমরা জানি স্থিতিশক্তি, স্থিতিশক্তি ইপি সমান MGH। M এ ভর কত? 4, আর জি কত? 9.8 ইন্টু এইচটা কত দেওয়া আছে? 20। তাহলে আমার কত হবে? আমার হবে 784। তাহলে এখানে স্থিতি শক্তির একক কি? জুল। এখন বলছে যে এই পরিমাণ শক্তি, এই স্থিতি পরিমাণ শক্তি আমার বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হবে। এখন সমান বিদ্যুৎ শক্তি। অর্থাৎ তাহলে আমার কি হবে, স্থিতিশক্তি আমার এত জুল, তাহলে বিদ্যুৎ শক্তি হলে বিদ্যুৎ শক্তি কত হবে 784, শক্তির একক তাহলে ওয়াট হয়ে যাবে। তাহলে এখন আমরা কি লিখতে পারি, এখন আমার বলছে যে কতটা 60 ওয়াটে কতটা বাল্ব চালানো যাবে, তাহলে তো বাল্ব বা বাতি জ্বলবে, বাতি জ্বলবে কতটা, এই যে যত বেরোইছে বা যত ওয়াট আমার আছে তার 60 দিয়ে ভাগ করলে আমাদের মান বেরোয় আসবে 13টা, অর্থাৎ 13টা বাতি জ্বালানো যাবে।